দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ডে দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা এলাকার বিধায়ক ব্রাত্য বসু। এক নম্বর ওয়ার্ডের অবজারভার প্রাক্তন পৌর প্রতিনিধি প্রবীর পাল। তিনি জানায়, এই পুজোকে কেন্দ্র করেই এলাকায় যে সমস্ত মানুষ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে রয়েছে তাদের পাশে তিনি রয়েছেন এবং সুখ দুঃখের সাথী হয়ে থাকবেন। মানুষের পাশে থেকে সমাজের কাজ করবেন।
দেখা যাচ্ছে আমাদের এই আহ, উত্তর দক্ষিণ দমদমে পুরোটাই একদম উৎসব উৎসব, আপনি উপস্থিত, কি বলবেন?
আছেন পুজো কমিটির ও জয়ন্তী সাহা,
দক্ষিণ দমদম তো সবসময় উৎসবে থাকে, কখনো খাদ্য মেলা, কখনো নাট্য মেলা, কখনো চলচ্চিত্র মেলা, কখনো মার্গ সঙ্গীত, কখনো যাত্রা মেলা, আর সেই সঙ্গে পুজোতে তো উৎসব হবেই।
প্রত্যেককে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে এই ব্যস্ততার মধ্যেও প্রত্যেকে এসছেন। পুজো কমিটি তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছে।
তো আমাদের কালী পুজোটা একটু বড় হয় এখানে, এই দুর্গাপুজো এখন কোনো কিছুতে কম যাচ্ছে না।
আহ, সকলকে কি বার্তা দেবেন আজকে আপনি রাজ্যের?
আনন্দে থাকুন, উচ্ছ্বাসে থাকুন, সংযত থাকুন, শান্ত থাকুন। উৎসব একটা আইনি দিকও থাকে, আইনি দিক বজায় রাখুন এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন।
সম্প্রীতির বার্তা কতটা আপনি আহ, বলতে চাইছেন? সম্প্রীতি হিসেবে
ওই সম্প্রতি সম্প্রীতি তো বার্তা দিলাম, সম্প্রীতি জানবেন, তার থেকে বড় কিছু হয় না। বিরোধ, বিভাজন এগুলো দিয়ে মানুষ চলতে পারে না। সম্প্রীতি মানুষকে, মানুষের সভ্যতাটা সম্প্রীতির সভ্যতা। হোমোস্যাপিয়েন্স তো আমরা, আমরা দুটো জিনিসে আমাদের এই বাঘ বা সিংহ থেকে আমরা এগিয়ে গেছি। একটা হচ্ছে কল্পনা শক্তি, আর একটা হচ্ছে এই কমিউনিটি, একসঙ্গে মিলেমিশে থাকা, সম্প্রীতি।
আমরা মমতা ব্যানার্জির দল করি, তৃণমূল কংগ্রেস। ব্রাত্য বসু আমায় এখানে দায়িত্ব দিয়েছিলেন কোভিডের সময়। আমরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করি। দল আমায়, আমি নিজে দল আমায় দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্বটা আমি তখন পালন করেছি। তারপরে আবার আমায় এখন দায়িত্ব দিয়েছি, যেহেতু আমাদের কাউন্সিলর প্রয়াত হয়েছেন, তাই আমরা কাজ করছি। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাচ্চাদের বিশেষ করে বিশেষ আনন্দ। তাই এক নম্বর ওয়ার্ডের সব কর্মীরা মিলে, এরা দেখবেন জামা কাপড় অনেক জায়গায় দেয়, একটা ওই প্যাকেটের মধ্যে ভরা আসতো, বাচ্চারা হাতে তুলে দিয়ে বাড়ি গিয়ে তার জামা পছন্দ হলো না, রং পছন্দ হলো না, মাপ ছোট বড় হলো, যার জন্য আমরা দোকানের মতো মলের মতো করেছি। তার গার্জিয়ানকে নিয়ে এসছে, সেখান থেকে পছন্দসইটা বেছে নিজে পরে মেপে সেইটা তারা নিয়ে গেছে। সেইটা মন্ত্রী বলেছিলেন, সেটা করা হয়েছে। আর কিছু পুজো কমিটি সরকারি সাহায্য পান না তারা, সেই পুজো কমিটিকে ব্রাত্য বসু কিছু আর্থিক সাহায্য করলেন। আর আমরা কিছু মানুষের হাতে পুজোর সময় প্রান্তিক মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো নতুন। আর আমরা প্রায় এক হাজার ছেলে মেয়ের হাতে জামা কাপড় তুলে দিচ্ছি। আমরা মন্ত্রীর জন্য কিছু বাকি রেখেছিলাম, সেটা আজকে মন্ত্রীর হাত দিয়ে তুলে দিচ্ছি। এখানে আমাদের একটা অনাথ আশ্রম আছে, সেখানে প্রায় পঞ্চাশটা বাচ্চা এসে তারা এসেছিল অন্য জায়গায় দেরি হওয়ার জন্য অন্য জায়গায় চলে গেছে। আমরা বলেছি তার আশ্রমে গিয়ে আমরা সেটা দিয়ে আসবো। যে পুজো সবার, এই উৎসব সবার, ধর্ম যার যার, সেটা আনন্দের জন্য। এটা আমাদের এক নম্বর ওয়ার্ডের সব তৃণমূল কংগ্রেস কর্মীরা মিলেই এই অনুষ্ঠানটা করেছে।
আজকে একটা নতুন নাম ঘোষণা করা হলো, আইডেন্টিটি।
না, ওইটা ওই পাড়ার মানে নকুলচন্দ্র পার্ক ওই জায়গাটার নাম ছিল, কিন্তু কোনো আইডেন্টি ছিল না, যার জন্য সেই অঞ্চলের মানুষরা একটা আবেদন রেখেছিলেন। সেখানে আমরা লাইট বোর্ড দিয়ে নকুলচন্দ্র পার্ক করে যাতায়াতের পথে লোকে দেখবে এটাই নকুলচন্দ্র পার্কের গলি আর কি। সেই গলির মানুষের দাবি ছিল, সেটা কাজটা কমপ্লিট হয়েছে, মন্ত্রীকে বলা হলো, সেটা মন্ত্রী এখানে দাঁড়িয়ে উদ্বোধন।
রাজনীতির আঙিনায় প্রতিকূলে চলতে ভালোবাসেন না অনুকূলে চলতে ভালোবাসেন?
রাজনীতি করতে আমরা ভালোবাসি, মমতা ব্যানার্জির দলের সৈনিক। যখন যেমন পরিস্থিতি তখন তেমন পরিস্থিতি আমরা কাজ করি। খারাপ সময় কাজ করি, ভালো সময়ে কাজ করি। তো কিছু মানুষ আছে যারা ভালো সময় কাজ করতে বেশি পছন্দ করেন, তারা খারাপ সময় পাওয়া যায় না, কিন্তু আমাদের বারো মাস পাবেন। খারাপ সময় বেশি করেছি, ভালো সময় লোক বাড়ে, কম করলেও হয়। এটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই। সব নিয়ে।